আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে পঁচিশ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হবে। তো পঁচিশ নম্বর পৃষ্ঠার যে বিষয় নিয়ে আমরা এখন জানবো সেটা হলো মঙ্গল, বৃহস্পতি এবং গ্রহাণুপুঞ্জ সম্পর্কে। তো প্রথমেই আমরা দেখব যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো আমরা দেখব। প্রথমে আসছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের যে সবচেয়ে প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হলো যে সূর্যের কততম নিকটবর্তী গ্রহ হলো মঙ্গল, সেটা জানতে হবে। কততম? এটা হলো চতুর্থ নিকট, সূর্যের চতুর্থ নিকটতম গ্রহের নাম কি? সেটা হলো মঙ্গল। এরপরে আসছে যে বিষয়টা জানতে হবে সেটা হলো সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব কত? সূর্য থেকে মঙ্গল গ্রহের যে গড় দূরত্ব সেটা হলো বাইশ দশমিক আট কোটি কিলোমিটার। এবং পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব কত? তাহলে কমবে, দূরত্ব এখানে কমবে, এই জন্য এখানে কত? সেটা হলো সাত দশমিক আট কোটি কিলোমিটার। এবং মঙ্গল গ্রহের যে ব্যাস সেটা হলো ছয় হাজার সাতশত উনআশি কিলোমিটার। এবং পৃথিবীকে পৃথিবীর ওজনকে যদি দশ ভাগ ধরা হয় সেই ওজনের এক ভাগ ওজন হলো মঙ্গল গ্রহের ওজন। পরিক্রমণ সময়, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে মঙ্গল গ্রহের সময় লাগে ছয়শত সাতাশি দিন, অর্থাৎ মঙ্গল গ্রহে ছয়শো সাতাশি দিনে এক বছর ধরা হয়। নিজ অক্ষে একবার আবর্তন করতে মঙ্গল গ্রহের সময় লাগে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। এবং মঙ্গল গ্রহের যে উপগ্রহ আছে, মোট হলো দুইটা উপগ্রহ আছে। তার প্রথমটা হলো ডিমোস উপগ্রহ। কি উপগ্রহ? ডিমোস উপগ্রহ। আর একটা আছে ফেবস উপগ্রহ। মোট এই দুইটা উপগ্রহ হলো মঙ্গল গ্রহের উপগ্রহ। এবং এই মঙ্গল গ্রহে যে শতকরা নাইট্রোজেন গ্যাসের পরিমাণ এবং আর্গন গ্যাস দুইটা মিলে পাঁচ ভাগ স্থান দখল করে আছে। এর মধ্যে স্পেসিফিকভাবে যদি আমরা দেখি, নাইট্রোজেনের পরিমাণ তিন ভাগ এবং আর্গন নামক গ্যাসের পরিমাণ দুই ভাগ। এই পাঁচ ভাগ হলো নাইট্রোজেন এবং আর্গন গ্যাস দিয়ে মঙ্গল গ্রহটি মঙ্গল গ্রহে আছে। মঙ্গল গ্রহে পানি আছে, তবে সেই পানির পরিমাণটা খুবই কম। এরপরে এই ছিল মূলত গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো, সেগুলো উপস্থাপন করেছি। এবং এরপরে আমরা বৃহস্পতি এবং গ্রহাণুপুঞ্জ সম্পর্কে আমাদের নোট থেকে আমরা দেখব। বৃহস্পতি গ্রহ, তাহলে মঙ্গল ছিল সূর্যের চতুর্থ গ্রহ, তাহলে বৃহস্পতি গ্রহ হবে সূর্যের পঞ্চমতম গ্রহ। এরপরে যে বিষয়টা আসছে যে সূর্য থেকে এই যে বৃহস্পতি গ্রহ এর যে গড় দূরত্ব এটা কত? এটা হলো সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সবচাইতে বড় গ্রহের নাম হলো এই বৃহস্পতি গ্রহ, অর্থাৎ পঞ্চম গ্রহটা হলো সবচাইতে বড় গ্রহ। এরপরে আসছে এই যে বৃহস্পতি গ্রহ এর উপগ্রহ সংখ্যা কয়টি? এই বৃহস্পতি গ্রহের উপগ্রহ সংখ্যা সাতষট্টিটি। গ্রহটিতে পৃথিবীর একদিনে দুইবার সূর্য ওঠে এবং দুইবার অস্ত যায়। পৃথিবীতে যেমন একদিনে একবার সূর্য ওঠে ও একবার অস্ত যায়, কিন্তু এই বৃহস্পতি গ্রহ তার ব্যতিক্রম। এই গ্রহটিতে একদিনে দুইবার সূর্য ওঠে এবং দুইবার অস্ত যায়। এখন যে বিষয়টা আরও গুরুত্বপূর্ণ সেটা হলো বৃহস্পতি গ্রহের যে বায়ুমণ্ডল, এটা হলো গভীর বায়ুমণ্ডল আছে এখানে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা টপিকের আরও একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে আসছি, সেটা হলো গ্রহাণুপুঞ্জ। গ্রহাণুপুঞ্জ কি? এই যে মঙ্গল এবং বৃহস্পতি আছে, এর পরিসরের ভিতরে যে গ্রহাণুগুলো আছে মূলত একে বলা হয় গ্রহাণুপুঞ্জ। তাহলে মঙ্গল এবং বৃহস্পতি এই দুইটা গ্রহের মাঝে যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু একত্রে পুঞ্জীভূত হয়ে বা দলবদ্ধ হয়ে পরিক্রমণ করছে তাকে বলা হয় গ্রহাণুপুঞ্জ।
এখন যদি আমরা আরও স্পেসিফিকভাবে গ্রহাণুপুঞ্জের সংজ্ঞাটা দেখি, সেটা হলো এক দশমিক ছয় কিলোমিটার থেকে আটশো কিলোমিটার ব্যাস সম্পন্ন গ্রহাণুগুলোকে একত্রিতভাবে গ্রহাণুপুঞ্জ বলে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত বেসিক যে বিষয়গুলো, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু নোটের মাধ্যমে আমরা এখানে লিখেছি। এখন আমরা মূল বই থেকে প্রত্যেকটা লাইন অনুসারে আমরা বোঝার চেষ্টা করব। প্রথমে আসছে মঙ্গল গ্রহ। সূর্য থেকে দূরত্বের দিক থেকে বা দূরত্বের দিক দিয়ে পৃথিবীর পরেই মঙ্গল মঙ্গল গ্রহের স্থান। সূর্য থেকে এর গড় দূরত্ব বাইশ দশমিক আট কোটি কিলোমিটার এবং পৃথিবী থেকে সাত দশমিক আট কোটি কিলোমিটার। মঙ্গল গ্রহের ব্যাস ছয় হাজার সাতশত উনআশি কিলোমিটার। তাহলে মঙ্গল গ্রহের ব্যাস কত? ছয় হাজার সাতশত উনআশি কিলোমিটার। এবং এই মঙ্গল গ্রহের ওজন কীরকম? পৃথিবীর প্রায় দশ ভাগের এক ভাগ ওজন হলো এই মঙ্গল গ্রহের ওজন। এবং এর আয়তন কত? সেটা হলো মঙ্গল গ্রহের আয়তন হলো চোদ্দ কোটি সাতচল্লিশ লক্ষ আটানব্বই হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। তাহলে মঙ্গল গ্রহের আয়তন কত? সেটা হলো চোদ্দ কোটি সাতচল্লিশ লক্ষ আটানব্বই হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। সূর্যকে পরিক্রমণ করতে মঙ্গল গ্রহের লাগে ছয়শত সাতাশি দিন এবং নিজ অক্ষে একবার আবর্তন করতে সময় লাগে চব্বিশ ঘন্টা সাত সাঁইত্রিশ মিনিট, চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় লাগে। মঙ্গল গ্রহের দুইটা উপগ্রহ আছে, সেই দুইটা উপগ্রহের নাম কি? ডিমোস এবং ফেবস। এখানে জীব ধারণ বা জীবের বসবাস অসম্ভব। কি কারণে অসম্ভব? কারণ হলো বায়ুমণ্ডলে শতকরা তিন ভাগ নাইট্রোজেন এবং শতকরা দুই ভাগ আর্গন গ্যাস আছে এবং এখানে পানি আছে, কিন্তু সেই পানির পরিমাণটা খুবই কম। পৃথিবীর তুলনায় মঙ্গল অনেক ঠান্ডা, গড় উত্তাপ হিমাঙ্কের অনেক নিচে। মঙ্গল গ্রহের উপরিভাগে গিরিখাত এবং আগ্নেয়গিরি রয়েছে। এই গ্রহের পাথরগুলোতে মরিচা পড়েছে এবং এই গ্রহের যে পাথর আছে এই পাথরগুলোতে মরিচা পড়ে গেছে।
ফলে গ্রহটি লাল বর্ণ ধারণ করেছে। তাহলে লাল বর্ণ ধারণ করার একটাই কারণ, সেটা হলো এই গ্রহের পাথর আছে, সেই পাথরগুলোতে মরিচা পড়েছে এবং মঙ্গল গ্রহের উপরিভাগে উপরিভাগ অংশে গিরিখাত আছে এবং আগ্নেয়গিরি এখানে লক্ষ্য করা যায়। বৃহস্পতি, বৃহস্পতি এর ইংরেজিতে বলা হয় জুপিটার। বৃহস্পতির ইংরেজি কি? জুপিটার। সৌরজগতের সর্ববৃহৎ যে গ্রহ সেটা হলো বৃহস্পতি। সূর্য থেকে দূরত্বের ভিত্তিতে বৃহস্পতি গ্রহের অবস্থান পঞ্চম। এর আয়তন পৃথিবীর প্রায় তেরোশো গুণ তথা একষট্টি হাজার চারশত উনিশ মিলিয়ন বর্গ কিলোমিটার। এর ব্যাস এক লক্ষ উনচল্লিশ হাজার আটশত বাইশ কিলোমিটার। এটি সূর্য থেকে প্রায় সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার দূরে অবস্থান করছে। বৃহস্পতি বারো বছরে একবার সূর্যকে এবং নয় ঘন্টা তিপ্পান্ন মিনিটে নিজ অক্ষে আবর্তন করে। গ্রহটিতে পৃথিবীর একদিনে দুইবার সূর্য ওঠে এবং দুইবার অস্ত যায়। এই গ্রহে গভীর বায়ুমণ্ডল আছে। গ্রহটির বায়ুমণ্ডলের উপরিভাগের তাপমাত্রা খুবই কম, তবে অভ্যন্তরের তাপমাত্রা অধিক হয়। তাহলে কোন গ্রহের উপরিভাগের তাপমাত্রা সবচেয়ে কম হয়? সেটা হলো বৃহস্পতি গ্রহের। এবং অভ্যন্তরভাগে বৃহস্পতি গ্রহের অভ্যন্তরভাগের যে তাপ সেটা অত্যাধিক। এবং বৃহস্পতি গ্রহের উপগ্রহ আছে সাঁইত্রিশটি, সরি সাতষট্টিটি উপগ্রহ আছে। এগুলোর মধ্যে লো, ইউরোপা, গ্যানিমেড ও ক্যাপলি ক্যাপলি ক্যাপলিস্টো প্রধান। তাহলে এই যে লো, ইউরোপা, গ্যানিমেড, ক্যাপলিস্টো এই যে চারটা যে উপগ্রহের নাম আছে, এই উপগ্রহ হলো বৃহস্পতির প্রধান উপগ্রহ। এরপরে আমাদের জানতে হবে গ্রহাণুপুঞ্জ। মঙ্গল ও বৃহস্পতির মাঝের পরিসরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু একত্রে পুঞ্জীভূত হয়ে পরিক্রমণ করছে। এই পরিসরের মধ্যে আর কোনো গ্রহ নেই।
এক দশমিক ছয় কিলোমিটার থেকে আটশো পঞ্চাশ আটশো পাঁচ কিলোমিটার ব্যাস সম্পন্ন গ্রহাণুগুলোকে একত্রিতভাবে গ্রহাণুপুঞ্জ বলে। তাহলে গ্রহাণুপুঞ্জ কাকে বলে? সেটা হলো এক দশমিক ছয় কিলোমিটার থেকে আটশো পাঁচ কিলোমিটার ব্যাস সম্পন্ন গ্রহাণুগুলোকে একত্রিতভাবে গ্রহাণুপুঞ্জ বলে। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমরা শনি সহ বাদবাকি গ্রহ সম্পর্কে জানব। আল্লাহ হাফেজ।